উম্মত হিসাবে বাঁচি, যতদিন বেঁচে থাকবো উম্মত হিসাবে বাঁচবো, যতদিন যেদিন মরব উম্মত হিসাবে মরব। কিয়ামত কবরে যখন ফেরেশতা জিজ্ঞাসা করবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, নবীজিকে দেখায় যখন জিজ্ঞাসা করবে তো তুমি মুস্কি মুস্কি যেন হাসতে পারো। ফেরেশতা যদি জিজ্ঞায় জবাব দেস না, হাসোস কেন, তুমি হাসলে আল্লাহর রসুলও হাসবে। অনেক সময় হয় না দুইজন বড় কাছের, কিন্তু তৃতীয় ব্যক্তি জানে না যে এরা দুইজন এত কাছের। তো তৃতীয় ব্যক্তি যদি পরিচয় করায় দিতে চায় যে আরে চিনেন, দুজনে হাসে না হাসে না? হ্যাঁ, কেন হাসে? পূর্ব পরিচয়, ঠিক না? তো ফেরেশতা যখন জিজ্ঞেস করবে এই ব্যক্তিকে, তখন উনিও হাসবে উনিও হাসবে। ফেরেশতা বলবে দুইজনই হাসে কেন? জবাব তো দেয় না, হাসে কেন? হাসি শুধু জবাব হবে না, একশো জবাব হয়ে যাবে, একশো জবাব। যে কাকে চিনাইতে চাইতেছ এ তো পরিচিত, আল্লাহর রসুলও বলবে কার সম্বন্ধে জিজ্ঞাসা করো, এটাও তো আমার পরিচিত উম্মত, জীবনটা উম্মত হইয়া কাটায় আসছে, মরছে উম্মত হইয়া, কাকে চিনাইতে চাইতেছ? আমরা তো আগের থেকেই পরিচিত। হায় যুবক, ওই দিন মজা অন্যরকম হবে। এই জন্য উম্মত হইয়া বাস করব। আজকে যদি উম্মত উম্মত হইয়া বাস করত, রব্বে কাবার কসম, আমি হাদিস দিতেছি, শেষ শব্দ, হাদিসের শেষ শব্দ আল্লাহ রসুল বলছে একদিন আসবে আনা বারিয়ুম মিনহুম অহম বুরাআউ মিন্নি, আমি তোমাদের ধার ধারব না, কেননা তোমরা আমার ইজ্জত রাখো না, জানতে দিব না। ও যুবক একটু বোঝো, দুনিয়াতে চেয়ার পাওয়ার জন্য মানুষ কি না করে। চেয়ার বোঝো তো, কি চেয়ার? হ্যাঁ, এই প্লাস্টিকের চেয়ার, এটাও তো ভালো, এটার ভিতরে কিন্তু সার পোকা হওয়ার কোনো আশঙ্কা নেই। থাকবে তো থাকবে কোন জায়গায়, ওটার ভিতরে সার পোকা হয় এই চেয়ার। একটা মেম্বরি চেয়ার পাওয়ার জন্য, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, মা বাবার বুক খালি করতে রাজি, অথচ মাকামে মাহমুদ পাবে। কিয়ামতের দিন আল্লাহ বন্ধুকে মাকামে মাহমুদ দিবে। কোরআন দিতেছি আতি, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, মাকামে মাহমুদ দিবে, কিন্তু ওই চেয়ারে বসবে না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না? বললে বসি যদি চেয়ারে তাহলে উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, ওয়াদা দিয়ে আসছি, প্রতিশ্রুতি দিয়ে আসছি, কানে কানে বলে আসছি হাউজে কাউসারে সাক্ষাৎ হবে, আমি নিজের হাতে তোমাদেরকে পানি পান করাবো। বৈশা পড়লে উম্মতকে কে পানি পান করাবে? আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি উম্মতের জন্য যাই অপেক্ষা করি, উম্মত আসতে দেরি, পানি পান করাইতে যেন দেরি না হয়। চেয়ারে বসবে না, তিন জায়গায় ছুটতে থাকবে। হাউজে কাউসার থেকে মিজানে যেখানে মাপ হবে, মাপতল হবে, ওয়া নাযাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওই পাল্লার ওইখানে ছুটবে, আবার ওইখান থেকে পুলসেরাতে ছুটবে। উম্মত পার হইতে না পারলে ও যুবক দুরুদের কাঠি মাথায় দিয়া পার করায় দিবে। এইখানে তো এক যুবকও নাই যে ডেলি একবার মনের থেকে দূরত পড়ে। কয়জন আছে হাত উঠা? পড়ি, ডেলি পড়ি, আলহামদুলিল্লাহ। নামান এত বড় বড়রা যুবকরা তো উঠাইতে পারলো না, ও তো ডেলি একবারও দুরুদ পড়ে না, একবারও দুরুদ পড়ে না। এতটুক বিবেক বুদ্ধি কি নাই যিনি এতটুক করলো আমাদের জন্য? সময় তো নাই, হায়, নাইলে খোলা যেত। আবার যখন যদি কোনোদিন আসি তাইলে হয়তো আবার যখন কোনোদিন আসবো তখন খুলবো যে তুমি পাইলা তো পাইলা কি, উম্মত হওয়ার কারণে বেনিফিট হইল তো হইল কি। আজকে উম্মত জানে না। যুবকরা সারা রাত্র আনলিমিটেড দেখে, সব গান্দা, ঠিক না? কোন বাড়ি এখানে আছে যে বাড়িতে ওয়াইফাই না আছে? অধিকাংশ বাড়িতেই তো ওয়াইফাই আছে, ঠিক না? পারে তো না রিক্সাওয়ালা রিক্সায় ওয়াইফাই লাগায় লয়। আমার মনে হয় কয়েকদিন বাইচা থাকলে এটাও দেখবো যে রিক্সায় ওয়াইফাই লাগানো আছে। বাসে যখন আসে তো রিক্সায় হবে না কেন? সিএনজি তো হবে, ঠিক না? বড় বড় লোকের গাড়িতে ওয়াইফাই লাগানো আছে। আনলিমিটেড দেখতে চায়, আনলিমিটেড। কি দেখো যুবক, বলো আমাকে, উম্মতের কাজ এটা? তুমি নির্যাতিত হবে না তো হবে কে? তুমি নিষ্পেষিত হবে না তো হবে কে? তোমার যৌবন হারাবে না তো কার যৌবন হারাবে? বাবা কেন অস্তিত্বে আসছে? যেই দেশে বাবা হয় ওই দেশে কয়জন বাবা খায়? আমাকে চিনাইতে হবে না, আমি জানি বাবা কই হয়। বার্মাই তো বাবা হয়, যাও বার্মার কয়জন যুবক বাবা খায় দেখো।
আজ পর্যন্ত প্রতিরোধ হয়েছে বাংলাদেশে, যুদ্ধ ঘোষণা করেও তো বাড়তেছে না, ঠিক না? কি মাদক আসক্ত বাড়তেছে না কমতেছে? হ্যাঁ হ্যাঁ, যেই দেশ থেকে ডাইল আসে ওই দেশের মানুষও তো ডাইল খায় না, ঠিক না? আমি কি জানি না? হয় হয়, তুমি যৌবন হারায়া দিতেছ, অথচ আল্লাহ কিনতে চাইতেছে। আল্লাহ চাইতেছে তোমার জন্য আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানাবে। হাদিসে আছে, সাবআতুন ইয়াজিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যেই যুবক যৌবনের দাম দিল, ওইখানে তো ছায়ার কথা আছে, আমি ওইটাকেই বললাম সুপার ডিলাক্স গ্যালারি। তোমারটা আলাদা হবে, আলাদা, দুনিয়ার গ্যালারির মতন না। সব জান্নাতি খাওন খাইতে থাকবা আর হিসাব কিতাব দেখতে থাকবা। ওই গ্যালারিতে যে ঢোকে তার হিসাব কিতাব হয় না, তার হিসাব কিতাব তো ভিআইপি লাউন্সে হাতে আসবে। সর্বশেষ যাওয়ার সময় উম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, খালি কাঠটা হাতে ধরায় দিব, যে ধরবে তাকে খালি কাঠ দেখাবি, সালাম তিবতুম বলতে বলতে আগে করবে, সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোকে সালাম দিতে দিতে জান্নাতে ঢুকাবে। তারপরে চোদ্দ তারিখ ওইখানে পার মিনিটে পনেরো মিনিটে একবার চোদ্দ তারিখ হবে জান্নাতে। কয় মিনিটে? এখন কয় দিনে হয় চোদ্দ তারিখ? হ্যাঁ, মনে হয় এরা বোঝে না, ফিডার খায়, ঠিক না? হুম, জান্নাতে পনেরো মিনিটে চোদ্দ তারিখ হবে, পার পনেরো মিনিটে একশো যুবকের যৌবন শক্তি দিবে, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার লেগা না কাজে লাগানোর লেগা? ডেলি একশো বার কাজে লাগাবে, একশো বার। তাইলে পনেরো মিনিট যদি পরপর যদি মেসেজ না আসে, ভিডিও কল আসবে, মেসেজ না, এইখানের মতন না। মেসেজ দিছে বিশ জন রে, লয়া দাঁড়ায় আছে একজন রে, উনিশ জনই ছ্যাক্কা। তারপরেই খেপা শুরু হয়, তারপরেই প্রেমিকের হাতে প্রেমিকার জান যায়। তখন উনিশ জন মিলা জোট পাকায়, আমাগরে মেসেজ দিল, লয়া খাড়ায় রইল একজন রক, ঠিক না? হ্যাঁ, তারপরেই তো পেপারে ওঠে, ঠিক না? প্রেমিকের হাতে প্রেমিকা খুন, প্রেমিকার হাতে প্রেমিক খুন, প্রেমিকের হাতে প্রেমিকা খুন, এটাই তো, ঠিক না? বাংলাদেশে মিন্নির অভাব নাই, ঠিক না? হুম, শত শত মিন্নি আছে, ঠিক না? কি জানি নাম, আবার শত শত কি আছে, আরেকটা যে মারা গেছে রিফাতও আছে, ঠিক না? প্রেমে পুরা বিয়ে করছে আর ওর হাতেই জান শেষ। হুম, কয়েকদিন আগে না চিটাঙ্গে একটা হয়েছে ডাক্তার, প্রেমে পুরা পড় বিয়ে হয়েছে, প্রেমিকার হাতেই জান শেষ। ও জান্নাতে পনেরো মিনিট পর পর হবে। চলো শেষ কথা, উম্মত হিসাবে বাঁচি, যতদিন বেঁচে থাকবো উম্মত হিসাবে বাঁচবো, যতদিন যেদিন মরব উম্মত হিসাবে মরব। কিয়ামত কবরে যখন ফেরেশতা জিজ্ঞাসা করবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, নবীজিকে দেখায় যখন জিজ্ঞাসা করবে তো তুমি মুস্কি মুস্কি যেন হাসতে পারো। ফেরেশতা যদি জিজ্ঞায় জবাব দেস না, হাসোস কেন? তুমি হাসলে আল্লাহর রসুলও হাসবে। অনেক সময় হয় না দুইজন বড় কাছের, কিন্তু তৃতীয় ব্যক্তি জানে না যে এরা দুইজন এত কাছের। তো তৃতীয় ব্যক্তি যদি পরিচয় করায় দিতে চায় যে আরে চিনেন, দুজনে হাসে না হাসে না? হ্যাঁ, কেন হাসে? পূর্ব পরিচয়, ঠিক না? তো ফেরেশতা যখন জিজ্ঞেস করবে এই ব্যক্তিকে, তখন উনিও হাসবে উনিও হাসবে। ফেরেশতা বলবে দুইজনই হাসে কেন? জবাব তো দেয় না, হাসে কেন? হাসি শুধু জবাব হবে না, একশো জবাব হয়ে যাবে, একশো জবাব। যে কাকে চিনাইতে চাইতেছ হয়তো পরিচিত, আল্লাহর রসুলও বলবে কার সম্বন্ধে জিজ্ঞাসা করো, এটাও তো আমার পরিচিত উম্মত, জীবনটা উম্মত হইয়া কাটায় আসছে, মরছে উম্মত হইয়া, কাকে চিনাইতে চাইতেছ? আমরা তো আগের থেকেই পরিচিত। হায় যুবক, ওই দিন মজা অন্যরকম হবে। এই জন্য উম্মত হইয়া বাস করব। আজকে যদি উম্মত উম্মত হইয়া বাস করত, রব্বে কাবার কসম, আমি হাদিস দিতেছি, শেষ শব্দ, হাদিসের শেষ শব্দ আল্লাহ রসুল বলছে একদিন আসবে আনা বারিয়ুম মিনহুম অহুম বুরাআ মিন্নি, আমি তোমাদের ধার ধারব না, কেননা তোমরা আমার ইজ্জত রাখো নাই, তোমরাও আমার ধার ধারো নাই। আল্লাহ বলবে, হাদিসের শেষ শব্দ দিতেছি, আল্লাহ বলে ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা উবালি বিকুমুল্লাহু বালা, যেইখানে মনে চায় ওইখানে যায় মরো, আমি তোমাদের লাজ রাখবো না, আমি তোমাদের খেয়াল রাখবো না। নাইলে হাদিসে কেন আসতো সাকাতাত মিন আইনিল্লাহ, তোমরা আল্লাহর চোখ থেকে পড়ে যাবা, রহমতের দৃষ্টি থেকে দূর হয়ে যাবা, আল্লাহ রহমতের দৃষ্টি তোমাদেরকে দিবে না। হাদিসে কেন আসতো হুরিমাত বারাকাতাল ওয়াহি, কোরআন পড়বে কিন্তু কোরআনের চমক দেখবে না তোমরা, চমক কোরআনের ভিতরে পাওয়ার আছে, পাওয়ার না নাই? আমি হুজুরদেরকে সামনে বলতেছি, আপনারা নাও বুঝতে পারেন। ওয়াল্লাযী ইনদাহু ইলমুল মিনাল কিতাব ক্বালা আনা আতি বিহা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। কিতাবের পাওয়ার, এটা কোরআনের পাওয়ার ছিল। সুলাইমান আলাইহিস সালাম যখন বলছে বিলকিসের তখ্ত কে নিয়ে আসবে, তো এক জিন বলছিল ইফরিতুম মিনাল জিন, জিনের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল, বলছে আমি তিন ঘন্টার ভিতরে নিয়ে আসব। আর যার কাছে আসমানি এলেমের বিদ্যা ছিল সে বলছে তিন ঘন্টা আমি চুটকিতে নিয়ে আসবো, এটার নাম চুটকি, চোখের পলকে নিয়ে আসবো আমি। রাইনা দেখায় দিছেন। আল্লাহ রসুল বলছে হুরিমাত বারাকাতাল ওয়াহি, তোমরা কোরআনের বরকত থেকে বঞ্চিত হয়ে যাবে, তোমরা কোরআনের শক্তি থেকে বঞ্চিত হয়ে যাবে। আজকে কোরআন পড়া ফু দিলেও শেফা হয় না, রোগ যায় না। তোমাদের পায়ে হাত রেখা বলি, আসো উম্মত হয়ে বাস করব। করবো তো? পাক্কা ওয়াদা? বিলকুল হ্যাঁ। নমা নমা উম্মত হয়ে বাস করো, ছাড়ো স্টাইল, উম্মত হয়ে বাস করো, উম্মত হয়ে মরো। আমি সবাইকে বলতেছি, মা বোনকেও বলতেছি, উম্মত হয়ে বাস করি, বিজাতির রঙে না, উম্মত হয়ে মরি। আমাদের জন্য সব রাখা আছে জান্নাতে। জান্নাতে নালে ফাতেমা কোনোদিন বলতো না রদিতু বিল আখিরা, আব্বা আখিরাত নিয়ে খুশি হয়ে গেলাম। অথচ আল্লাহ অফার করতেছে, লাউ শিতি, যদি তুমি চাও, লাউ শাআত ফাতেমা লাআমলাউ বাইতাহা যাহাবান ওয়া ফিদ্দা, ফাতেমা চাইলে পুরা ঘর আঙ্গিনা সব সোনা দিয়া ভরা দিব। আল্লাহ রসুল বলছে ফাতেমা দুনিয়া না আখিরাত? তো বলছে আব্বা রদিতু বিল আখিরা, আখিরাত নিয়ে নিলাম, দুনিয়া দরকার নাই, ছাড়ো, সব জান্নাতে রাখা আছে। উম্মত হয়ে বাস করো, উম্মত হয়ে মরতে চেষ্টা করো। আর উম্মতের সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে? পড়বো আজকে থেকে? কে কে ওয়াদা, কিন্তু নিয়ত না, ওয়াদা। আর কমসে কম ওলামাদের কাছ থেকে শিখা, নবীর দুই একটা সুন্নত হইল নিজের সঙ্গী বানাই। যেমন তোমাদের সবাই সঙ্গী আছে, বন্ধু আছে, নবীর দুই একটা সুন্নত হইল সঙ্গী বানাও, যে এই কটা সুন্নত আমি মরণ পর্যন্ত ছাড়ব না। আমি একটা দেখাই, ডাইন ব্যবহার করা। লুঙ্গি পরবা আগে ডাইন পাও ঢুকাও, জুতা পরবা ডাইন পাও ঢুকাও, মোজা পরবা ডাইন পাও ঢুকাও, শার্ট পরবা ডাইন হাত ঢুকাও, গেঞ্জি পরবা ডাইন হাত ঢুকাও। ডাইন ব্যবহারে অভ্যস্ত হও। কিয়ামতের দিন আল্লাহ ডাকবে আইনা আসহাবাল ইয়ামিন, ডাইন আলারা কোথায় আসো।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।